কেন আপনারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে নেমেছেন?
গত কয়েকদিন ধরে কোনো মানে সরকারি কেউ নেই এখানে। আমাদের যে সিটি কর্পোরেশন আছে ওরা হচ্ছে কি কোনো কাজ করছে না, ওরা যে যার মতো চলে গেছে। কারণ সিটি কর্পোরেশন তো নেই এখন, সংসদ ভেঙে গেছে, সিটি কর্পোরেশন লোকজনও তো নেই। তো এখন যে এই অবস্থা, এগুলো এই দেশের নাগরিক হয়ে আমরা এগুলো দেখতে পাচ্ছি না এখানকার। মানে এটা হচ্ছে কি আমাদের একটা টিএসসি হচ্ছে কি আমাদের একটা প্রাণ কেন্দ্র, এখানে আমরা আসি, সবাই আসি, আড্ডা দিই ফ্রেন্ডরা মিলে। আর এখন এখানকার এই অবস্থা, এটা আমাদের মানে গায়ে সচ্ছে না। এই জন্য হচ্ছে কি আমরা নিজেরা উদ্যোগ নিয়ে আমরা এখন এটা করছি।
দেশটা আমাদের, রাজনৈতিক দল মুক্ত করেছি, মানে একটা রাজনৈতিক দল যেটা দেশটাকে একেবারে আঁকড়ে ধরে ফেলছিল, আগাছার মতো নষ্ট করতে চেয়েছিল। ক্যাম্পাসটা রাজনীতি মুক্ত করেছি। এখন সর্বশেষ কাজ পরিষ্কার পরিচ্ছন্নতা। ক্যাম্পাস থেকে যেমন রাজনীতি দূর করতে পেরেছি, তেমনি করে আমরা ময়লাও পরিষ্কার করতে চাই। পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাংলাদেশ করতে চাই, যেটাকে আমি গর্ব করে বলতে পারবো আমার বাংলাদেশ, যাতে বাইরের কেউ এসে আঙুল দিয়ে দেখাইতে না পারে বাংলাদেশ মানে ময়লা, বাংলাদেশ মানে নোংরা, ডার্টি। এরকম আঙুল দিয়ে যখন বলে খুব খারাপ লাগে। এখন থেকে আমরা বলবো যে বাংলাদেশ মানে পরিচ্ছন্নতা, বাংলাদেশ মানে আমরা, কোনো একটা বিশেষ গোষ্ঠী বাংলাদেশ না, বাংলাদেশ আমরা সবাই, বাংলাদেশ আমাদের সবার, তাই এটা আমরা পরিষ্কার করছি। একটা সময় ছিল যখন রাজনীতি বাংলাদেশের উদ্ধারের কারণ হয়েছে। এই ঢাকা ভার্সিটির স্টুডেন্টরাই ছাত্র রাজনীতি করে বাংলাদেশকে স্বাধীন করেছিল। কিন্তু সেই রাজনীতিটা যখন একটা ঘুণ পোকার মতো বাংলাদেশটাকে খেয়ে ফেলতেছে ভিতর থেকে, তখন সেই ঘুণমুক্ত করাটাও আমাদের দায়িত্ব। তারাও ছাত্র ছিল, তারা দেশের স্বার্থের জন্য রাজনীতি করেছে, আর আমরা দেশের স্বার্থের জন্য ক্যাম্পাসটাকে রাজনীতি মুক্ত করছি।
এতদিন হচ্ছে আমাদের ক্যাম্পাসে অনেক আন্দোলন হয়েছে, সব কিছুর জন্য অনেক ধ্বংসযজ্ঞ চলছে ক্যাম্পাসে, সব কিছু মিলায় এবং বাইরের অনেকেও আসছে। তো সবার এতদিনের যে অবস্থা ছিল, অনেক ময়লা টয়লা পড়ে রয়েছে। তো আমরা চাইতেছি পরের যারা আসবে ক্যাম্পাসে, তো সবার জন্য যেন একটা সুন্দর ক্যাম্পাস থাকে। আমরা একসাথে ক্যাম্পাসটা পরিষ্কার করব এবং পরবর্তীতে এখানে ডাস্টবিনের ব্যবস্থা করবো যেন পরবর্তীতে ময়লা না হয়।
আমরা এই অভ্যুত্থানের পর দুটো জিনিস লক্ষ্য করলাম। একটা হলো যে কিছু মানুষ গণভবন, সংসদ ভবন সহ সরকারি স্থাপনার যেমন লুটপাট করছে, একই দিকে ছাত্ররা বিভিন্ন জায়গায় নিরাপত্তা দিচ্ছে, মন্দিরে নিরাপত্তা দিচ্ছে, রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, ময়লা পরিষ্কার করছেন। সেক্ষেত্রে কি আপনাদের মনে হয় যে এই একেবারে যে তরুণ প্রজন্ম আপনারা, আপনাদের পক্ষেই সম্ভব এই বাংলাদেশের যে পরিবর্তনটা ঘটানো দরকার, আমার যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখি বা ভাবতে চাই, সেই বাংলাদেশটা নির্মাণ করতে পারে তরুণরাই?
অবশ্যই আমি মনে করি এবার হচ্ছে খুব বড় ধরনের পার্থক্যই দেখা গেছে যে আমাদের আগের প্রজন্মে যারা ছিল, আমার বাবা বা দাদারা, তাদের চিন্তাধারা এবং আমাদের চিন্তাধারার যে এতটা ডিফারেন্স, এই চিন্তাধারার পার্থক্যের কারণে অনেক কিছু চেঞ্জ হয়েছে এবং আমরা চাইতেছি ভবিষ্যৎটা আমরা আমাদের মতো করে নিতে। তারা যেমনটা রেখে গেছে, খুব একটা যে ভালো রেখে গেছে আমরা বলবো না, বাট আমরা চাইতেছি আমাদের পরে যারা থাকবে তাদের জন্য আমরা আরও ভালো একটা দেশ রেখে যাব।
আচ্ছা, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আপনাদের ছাত্র সমাজ থেকে ডক্টর ইউনূসের নাম প্রধান হিসেবে প্রস্তাব হয়েছে, কিন্তু আমরা জানি যে ইউনূসকে নিয়ে আওয়ামী লীগের রেজিমের আলাপটা ভিন্ন, কিন্তু ডক্টর ইউনূসকে নিয়ে এর আগেরও কিছু সমালোচনা রয়েছে। বিশেষ করে যে সমালোচনাটা, যে ওয়ান ইলেভেনের সময় যখন তাকে বলা হয়েছিল তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিতে, তখন তিনি বলেছিলেন যে স্বল্প সময়ের জন্য তিনি দায়িত্ব নিতে চান না। সেক্ষেত্রে আমরা কি এরকম আশঙ্কা করছি যে দীর্ঘমেয়াদের বেসামরিক সরকার গঠিত হতে যাচ্ছে?
এখানে আশঙ্কা বলবো না, আমরা আসলে আশাই করতেছি যে তিনি যেন আরও বেশি দিন থাকেন। কেননা এতদিন পলিটিক্যাল পার্টি যারা ছিল তারা যে খুব সুবিধা করছে তা না, স্টুডেন্টরা যেই অবস্থায় দেশটাকে এনে দিচ্ছে, আমার মনে হয় এখন পলিটিক্যাল পার্টিদের হাতে ডাইরেক্টলি খুব অল্প সময়ের মধ্যে চলে গেলে স্টুডেন্টদের যে স্যাক্রিফাইস বা আন্দোলন যাই বলেন সেটা বৃথা চলে যাবে। তো আমার মনে হয় শিক্ষার্থীদের সমন্বয়ে ডক্টর ইউনূসকে তারা চাইতেছেন অ্যান্ড তিনি বেশ কিছু পরিবর্তন আনবেন এবং আমার মনে হয় আমরা সেটার পক্ষেই রয়েছি।
যেহেতু আপনারাই পরিবর্তনটা ঘটাচ্ছেন এবং আপনি যেটা বললেন যে আগের জেনারেশনের সাথে একটা চিন্তার বিশাল পার্থক্য রয়েছে, ডক্টর ইউনূসও কিন্তু সেই বুমার্স জেনারেশনেরই ব্যক্তি। আপনারা কেন এই সংস্কার যেটা বলছেন বা পরিবর্তন যেটা বলছেন, এই পুরো আন্দোলন আপনারা নেতৃত্ব দিলেন, এই পুরো আন্দোলন আপনারা সংগঠিত করলেন, সেক্ষেত্রে রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে দায়িত্বটা আপনারা নিতে চাচ্ছেন না কেন?
এটা অবশ্যই অভিজ্ঞতার ব্যাপার, আর তাছাড়াও আমাদের মধ্যে ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেন্স একটা ব্যাপার রয়েছে। তো বহির্রাজনীতিতে এখন বাংলাদেশের অবস্থান খুব ভালো যে তা বলবো না। তো ডক্টর ইউনূসকে আমরা প্রাধান্য দিচ্ছি কারণ তার বহির্বিশ্বে অ্যাকসেপ্টেন্স অনেক বেশি। এখন আমাদের মধ্যে থেকে যদি হঠাৎ করে কেউ একজন রাষ্ট্র চালানোর কথা বলে তো আমরা হয়তো অ্যাকসেপ্ট করবো, কিন্তু বহির্বিশ্ব তাকে অ্যাকসেপ্ট করবে না, নাও করতে পারে, করতেও পারে। তো সামনের দিকে আমরা চাচ্ছি আস্তে আস্তে যেন শিক্ষার্থীরা বা নতুন প্রজন্মরা রাজনীতির দিকে আসে, এটা আমাদের সবচেয়ে বড় চাওয়া। তো আমরা এটা বলতেছি না যে আমাদের আগের জেনারেশন একদম বুমার্স বা সবাই যে খারাপ, আমাদের যেটা মনে হয়েছে এতদিন সবাই পক্ষপাতী ছিল, সবাই যে আসলে বুঝে না তা না, বুঝতে চায় নাই। তো যারা বুঝতে চায়, যারা বুঝে, তারা অবশ্যই তাদের জায়গায় থাকুক এবং আমরা আমাদের জায়গা থেকে দেশটাকে আরও একটু আগে আগে নেওয়ার চেষ্টা করি।
আমাকে।
আমি ডাকসু।